বাংলাদেশে এত বেশি এনজিও, এই এনজিওগুলো কেন সুদের ঋণ দিতে এত আগ্রহী? কারণ এই ব্যবসাটা হলো একেবারে বিনা ক্ষতি, মানে কোনো ক্ষতি নাই, বুঝছেন, কোনো লস নাই, এরকম একটা ব্যবসা, ঠিক আছে। মনে করেন যে আপনাদের এই ছোট ছোট ঋণের যে ধারণা, হ্যাঁ, এই ঋণের ধারণা যেখান থেকে আসছে, তাতে একটা কনসেপ্ট ছিল যে আপনি বিজনেস করবেন কিন্তু আপনার কাছে টাকা নাই, ঠিক আছে। আপনি ছোট পরিমাণে একটা লোন নিয়ে সেখান থেকে বিজনেস স্টার্ট করবেন, স্টার্ট করে আপনি সেখান থেকে আপনার ব্যবসা করবেন, ঠিক আছে। কিন্তু কার্যত প্রকৃত অর্থে সমাজে খুব কম সংখ্যক লোক এরকম করে যে সে ব্যাংক থেকে বা কোনো এনজিও থেকে ছোট লোন তুলে সে টাকা দিয়ে আপনার কোনো ব্যবসা করতেছে বা এ ধরনের কোনো কিছু করতেছে, এটা খুব খুব কম পাওয়া যায়। বেশিরভাগ লোকই কী করে, আমি দেখেছি যে মানে এই সুদের উপরে টাকা নিয়ে মানে আরেকটা দেনা শোধ করে, এবং এই সুদের উপরে যে ঋণ চলতেছে এটা চলতে চলতে মাঝখানে দেখা যায় আরেকটা ঋণ সে করে, সেটা দিয়ে আবার এটা শোধ করে। এভাবে করতে করতে একটা সুদের একটা চক্রের মধ্যে পড়ে যায়, এই লোনের একটা চক্রের ভিতরে পড়ে যায়, ঠিক আছে। আর প্রকৃত অর্থে এই ক্ষুদ্র ঋণের যে আপনার কনসেপ্ট, সেই কনসেপ্টেও আপনি দেখেন যারা ঋণদাতা তারা কিন্তু কোনো লসের ভাগ নিতে রাজি না, ঠিক আছে। তারা সরাসরি শুধুমাত্র মুনাফা নেবে। আপনি ব্যবসা করে লাভ করলেন না লস করলেন এটা তার দেখার বিষয় না, ঠিক আছে। যদি এটা দেখতে যাইতো বা এ ধরনের পরিকল্পনা করতো যে হ্যাঁ, তাদের সুপারভিশনে আর কি আমি ঋণ দিব, তাদেরকে সুপারভাইজ করব, সুপারভাইজ করে তাদের প্রজেক্টগুলা বা তাদের যে ব্যবসার জন্য আমি টাকাগুলো দিচ্ছি এটা সুপারভাইজ করব, সুপারভাইজ করে আমি সেখান থেকে আউটকাম বের করে নিয়ে আসবো এবং একটা নির্দিষ্ট অংশ কোম্পানি নেবে আর নির্দিষ্ট অংশ যে ঋণ গ্রহীতা বা এই কাজের সাথে জড়িত থাকবে তাকে দিবে। এরকম প্ল্যানিংয়ে যদি যেত তাহলে কিন্তু এটা সুদ হতো না, ঠিক আছে। আর সুদ করার একটাই কারণ বা এই ক্ষুদ্র ঋণের যে ধারণা এটা প্রচার করার একটাই কারণ, সেটা হলো মানে যারা ধনী, বেশিরভাগ ধনী লোক হলো টাকা পয়সা ঋণ নিয়ে পরিশোধ করতে চায় না। কারণ হলো যারা মনে করেন যে ৫,০০০ কোটি টাকা ঋণ নিয়েছে বা ৫০০ কোটি টাকা ঋণ নিয়েছে, ওরে আসলে আইনের ভয় দেখায় লাভ হয় না। কি জন্য? বাংলাদেশ বা বাংলাদেশের আইনের কথাই বলি, বাংলাদেশের আইনের এত দুর্বল যে এখানে আপনি ৫০০ কোটি টাকা ঋণ নিয়ে যদি ১০০ কোটি টাকা খরচ করেন, তা বাংলাদেশের মানে আইন সংক্রান্ত পুলিশ বলেন বা অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা যারা আছে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে কি আপনাকে আর কিছু বলবে না, ঠিক আছে। আপনি মানে নির্বিঘ্নে ৪০০ কোটি টাকা এমনিতেই মেরে দিতে পারবেন, ঠিক আছে। তো কি বলে এই যে কনসেপ্ট, এই কনসেপ্ট থেকে ব্যাংক বা এনজিও এরা ক্ষতিগ্রস্ত হচ্ছিল, ঠিক আছে। তো এরা চিন্তা করলো কি যে যদি গরিব মানুষের ঋণ দেই আমরা, গরিব মানুষ তার মানে কিডনি ভেজে হলেও তার ঋণের কিস্তি চালাবে, ঠিক আছে। আর এই কারণে এই কনসেপ্টটা বেশি বাজারে চলেছে এবং 95%, হ্যাঁ, আমি পার্সেন্টেজটা আরও বেশি হতে পারে। আমি নেটে অনেক ঘাটাঘাটি করছি এবং আমার এলাকা এবং আমার আশপাশ যারা ঋণ নিয়ে আর কি বিভিন্ন কিছু করছে, ক্ষুদ্র ক্ষুদ্র ঋণ যারা নিয়েছে আর কি, এর ভিতরে 95% ব্যক্তি তাদের ঋণের টাকা দিয়ে কিছুই করতে পারে নাই, একেবারে কিছুই না। কেউ ঋণ পরিশোধ করার জন্য নেয়, কেউ দেখা যাচ্ছে দোকান বাকি হয়ে গেছে সেটা পরিশোধ করার জন্য নেয়, কেউ দেখা যাচ্ছে কি মানে অসুস্থ হয়েছে তার চিকিৎসা করার জন্য নেয়, কেউ ছেলেপেলে লেখাপড়া শিখতেছে, ওখানে অনেক টাকা বাকি পড়ে গেছে স্কুল কলেজে, সেই টাকা পরিশোধ করার জন্য নেয়। এ ধরনের বিভিন্ন ধরনের কজ আছে যেগুলো আসলে ঋণ নেওয়ার জন্য উপযুক্ত না, ঠিক আছে? ঋণ নেওয়ার জন্য কোনো উপযুক্ত কারণ না, যে কারণগুলোর মানে মূল উদ্দেশ্য, যেই উদ্দেশ্যে মূলত ঋণ বিতরণ হয় সেই উদ্দেশ্যের ভিতরে এগুলো পড়ে না। তো আর তার মানে আপনার এই প্রজেক্টের ফেইলিওর আমি ধরবো যে 95%, হ্যাঁ, 5% সফলতা। এই ধরনের একটা প্রজেক্ট চলতে পারে না বাংলাদেশে। কারণ হলো এখানে যেখানে সফলতা নাই সেটা কীভাবে চলে? বাংলাদেশের প্রত্যেকটা আপামর জনসাধারণকে সচেতন হতে হবে। আসলে ঋণ আমাদের জীবনে মানে কতটুকু পরিবর্তন আনতেছে। যে রিক্সা চালাচ্ছিল সে রিক্সাই চালায় যাচ্ছে, ঠিক আছে? যে চাষ কাজ করতেছিল সে চাষ কাজই করে যাচ্ছে, তার জীবনে তো কোনো উন্নতি হয় নাই। অথচ সে দেখা যাচ্ছে হিসাব করলে দেখা যাবে কি তার জীবনে সে 20 বছর ঋণের বোঝা টেনে ফেলছে। তো প্রত্যেককে ইয়ে করব, মানে আহ্বান করব, আপনারা এই সম্পর্কে সচেতন হন, ঠিক আছে? আপনি ঋণ নিয়ে কখনোই আপনি আউটকাম করতে পারবেন না, আপনার অর্থনৈতিক অবস্থার পরিবর্তন আসবে না, ঠিক আছে? আপনার অর্থনৈতিক অবস্থার পরিবর্তন করতে হলে আপনাকে সুদমুক্ত সঞ্চয় করতে হবে, যে সঞ্চয়ের সাথে সুদের জড়িততা থাকবে না, ঠিক আছে? আর এই সমস্ত যারা এনজিওর কাজ টাজ করে, হ্যাঁ, এদের কাছ থেকে ঋণ নেওয়া থেকে বিরত থাকতে হবে। কারণ হলো এই ঋণ আসলে আপনার লাভের উদ্দেশ্যে না, ওই এনজিওর লাভের উদ্দেশ্যে দিচ্ছে, ঠিক আছে? আপনি বা মরেন কি বাঁচেন এটা তার দেখার বিষয় না, সময় হবে আপনি কিস্তি দিতে হবে, এটা হলো, এবং সুদ সমেত দিতে হবে, এটা হলো ওদের বিজনেস, ঠিক আছে? আপনাকে বিজনেস শেখাইতে গিয়ে ওরা একটা বিজনেস করে ফেলতেছে, ঠিক আছে? এই কারণে আপনাকে সচেতন হয়ে এই মানে ওদের বিজনেসের এই ফাঁদের থেকে বের হয়ে থাকতে হবে।